Good morning everyone, welcome to my Bangalore প্রথম দিনের ব্লগ। তোমরা তো আগের ব্লগে দেখতেই পেলে আমরা পৌঁছে গেছি ব্যাঙ্গালোরে।
এ
এবার আমাদের হোস্টেলে থাকার দিন শেষ, তাই প্রথমবার ব্যাঙ্গালোরের বাইরে কলেজের বাইরে একটা পিজি নিয়েছি সবাই মিলে।
কাল
কাল রাত বারোটার দিকে স্নান করে আমরা যে ঘুমিয়েছি, ভোর পাঁচটার দিকে উঠে যেতে হলো আমাদের সবাই।
কে
যেহেতু রিম্পা দি আর পাম্মি বনুর এক্সাম ছিল, আর ওদের এক্সাম আমাদের আসার ঠিক পরদিনই পড়েছে।
ছে
আমাদের ট্রেন এতটাই লেট ছিল, ওরা যে এসে একটু রেস্ট করবে সেই সুযোগটাই হয়নি, শুধু রাতটা কোনো রকমে পার করে।
ছে
ঠিকভাবে সূর্যের আলো উঠেনি, ঘুম থেকে উঠে ওদের এক্সাম দিতে যেতে হলো।
আন
আন্টি ইলেকট্রিক কেটেলে চা বানিয়েছিল, সেটা খেয়েই ওরা এক্সাম দিতে গেল। আমরা আর ঘুমোতেই পারিনি। আটটার দিকে আমরা গেলাম ব্রেকফাস্ট আনার জন্য। আমরা যেই পিজিটাতে রয়েছি সেখানে পার ডে সাড়ে তিনশো টাকার মতো নিচ্ছে, সাথে আমাদের খাওয়া দাওয়াও ফ্রি ছিল।
জন্য তবে
যেই পিজিটা আমরা পছন্দ করেছি সেটা আমাদের কলেজ থেকে একদমই সামনে। পিজিটার মধ্যে সুন্দর একটা প্রাণ ছিল বলতে পারো, দেখেই বোঝা যাচ্ছিল পিজিটা যার তার একটা শৌখিনতা আছে।
ডো ছে
এত গাছপালার সৌন্দর্য দেখে একটা আলাদাই শান্তি লাগছিল, আর তার মধ্যে এবার আমাদের কলেজে থাকতে হচ্ছে না।
প্রথম।